আমাদের বাঙালিদের ঘরে প্রায় প্রতিদিনই কিন্তু মাছের ঝোল রান্না হয়ে থাকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি শিম বেগুন দিয়ে bhangor macher jhol recipe. আর এই গরম গরম ভাতের সাথে এই ভাঙড় মাছের ঝোলটা খেতে কিন্তু ভালোই লাগে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি শিম বেগুন দিয়ে bhangor macher jhol. যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। শিম বেগুন দিয়ে bhangor macher jhol বানানোর জন্য এখানে নিয়েছি 650 গ্রাম ওজনের একটা ভাঙড় মাছ। মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো মাছের উপরে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো মতো করে মেখে নিতে হবে, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছের দুপিটি খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে 15 মিনিট মতো ঢেকে রেখে দেব। 15 মিনিট পর এবার ফ্রাইং প্যানের মধ্যে মাছ ভাজার জন্য দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো মাছগুলোকে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবারে মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তবে মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না। মাছগুলো যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব আর মাছের মাথাগুলোকে একটু কড়া করেই ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর দেখুন মাছের দুপিটি কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম লম্বা করে কেটে নেওয়া বেগুন আর দিয়ে দিলাম কেটে রাখা শিম। এখানে শিমটাকে কিন্তু আমি গোটাই রেখেছি। শিম আর বেগুনের উপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর শিম বেগুনের সাথে মিশিয়ে নিয়ে শিম আর বেগুনটাকেও খুব ভালো মতো করে ভেজে নেব।
মিনিট 3-4 নাড়াচাড়া করে নেবার পর দেখুন শিম আর বেগুনটাও কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে শিম আর বেগুনটাকেও একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। শিম আর বেগুনটা ভেজে তুলে নেবার পর ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও 1 চা চামচ সর্ষের তেল। আজকে আমি ভাঙড় মাছের ঝোলটা কিন্তু খুব কম তেলে রান্না করব। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে 15 থেকে 20 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হতে হতে এবারে মাছের ঝোলের জন্য একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মাছের ঝোলের জন্য কিন্তু মশলাটাকে একদম রেডি করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে কিন্তু পেঁয়াজটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা গুলে রেখেছিলাম, দিয়ে দিলাম গুলে রাখা মশলা। দেবো 5 থেকে 6টা শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি বেটে রাখা লঙ্কা বাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা রাখা বাটি ধোয়া অল্প পরিমাণ একটু জল, দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা। এবারে সমস্ত গুঁড়ো মশলা, লঙ্কা বাটা, নুন আর আদা বাটাটা দেবার পর মশলাটাকে মিনিট 3-4 সময় ধরে খুব ভালো মতো করে কষাতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসবে। আর মশলাটা যতই ভালো করে কষানো হবে ভাঙড় মাছের ঝোলটা খেতে ততই কিন্তু ভালো হবে। মিনিট 4 নাড়াচাড়া করে নেবার পর দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা শিম ও বেগুন। শিম আর বেগুনটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মশলার সাথে শিম আর বেগুনটাকে কষিয়ে নেব। শিম আর বেগুনটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার এখানে ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আর রান্নায় যদি গরম জলের ব্যবহার করা হয় রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার সব কিছুর সাথে একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো।
টমেটোটা দেবার পর এবার ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে শিম আর বেগুনটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দেখে নেব শিম আর বেগুনটা সেদ্ধ হয়েছে নাকি। শিম আর বেগুন কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেবার পর এবার ঝোলের সাথে মাছগুলোকে উল্টে পাল্টে নেব। মাছগুলো ঝোলের সাথে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেলে এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটিয়ে নেব। 2 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। শিম আর বেগুন দিয়ে ভাঙ্গর মাছের ঝোলটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু ওপর থেকে ছড়িয়ে ধনেপাতা কুচানো। ধনেপাতাটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে ধনেপাতার গন্ধটা মাছের মধ্যে সুন্দর করে মিশে যায়। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি শিম বেগুন দিয়ে ভাঙ্গর মাছের ঝোল। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।